মিস করেছিলাম মাঝখানে আবার ওর কিছু মানে ওর অ্যাগ্রেসিভনেস এর কারণে বা ওর যে বুলিং গুলা করছে আমাকে যেগুলো করছে এগুলোর কারণে আমার একটু বা খারাপ লাগে নাই। বেশ ভালোই লাগছে। অবশ্যই একা, একা থাকতে। তখন মানায় নিতে পারছি নিজেরে যে যখনই ওরে মিস করতে যাবো তখনই ওর খারাপ কাজগুলো মাথায় আসছে। খারাপ কি, কি করছে, আমার উপর কতটা অত্যাচার করছে, আমাকে কতটা বকছে, আমাকে কতটা অপমানিত করছে সেগুলো যখন ভাবছি তখন আর কষ্ট লাগে নাই আমার।
এখন ভাবতেছো না ওগুলো?
না, এখন আর ভাবতেছি না। এখন যেহেতু সবকিছু পাস্ট is past, আমরা যেহেতু পাস্ট ভুলে গেছি। আমাদের একটা সম্পর্ক ছিল যে সম্পর্কে অনেক কিছুই দায়িত্ব ছিল যেহেতু মানে ওইখান থেকে অনেক কথাই হইছে, অনেক কিছুই ছিল। সবকিছু শেষ এখন। এখন আমরা আমাদের মতো করে নতুন করে জীবন শুরু করেছি। এখন ও আমার একজন শুভাকাঙ্ক্ষী, আমি ওর একজন শুভাকাঙ্ক্ষী।
কিন্তু তোমার মনে হচ্ছে না যে লায়লা এতগুলো আমাকে এত অপমান করলো, এত বুলিং করলো, এত কিছু করলো, এত কষ্ট দিলো, এই মুহূর্তে এই কথাগুলো মনে আসতেছে না?
হুম। আসলেও আমি ভুলে গেছি এগুলা। কারণ তুমি যেহেতু একটা ভালো কাজ করছো সেজন্য তোমার ১০০ টা খারাপ কাজ আমি ভুলে গেছি। কারণ একটা সময় তোমাকে ভালোবাসতাম অনেক বেশি আমি, এইজন্য।
একটা সময় কেন এখনো বাসো না?
না, এখন বাসি না। এখন তোমাকে ভালোবাসি ফ্রেন্ড হিসাবে।
সত্যি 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 কথা বলে দিয়েছে।
আরেকটা কথা কিন্তু লাইলাপু ওকে মন থেকে ভালোবাসে, এটা আমি জানি। লাইলাপুর সাথে আমার বারবার কথা হয়তো, যেটা 3 দিন আগেও যেটা লাইলাপুর আমারই ডিসিশন লাইলাপু ছিল যে মামনের কাছে আমার কোনো পাওনা দানা নেই, কোনো কিছু নেই। মামন শুধু যদি আমাকে সরি বলে, আমার মামনের কাছে আমার দুনিয়ার সবকিছু সমান হয়ে যাবে, আর কিচ্ছু মামনের কাছে আমার কোনো চাহিদা নেই।
এটা লাইলা আপু অনেকবারই বলেছে,
হ্যাঁ, এবং
হ্যাঁ, এইগুলা শোনার
মিডিয়াতেও বলেছে।
শেষ কথা আমাকে এটাই বলছে যে মামনের কাছে আমার কোনো প্রকার লেনদেন, চাওয়া পাওয়া কোনো কিছু নেই, শুধু মামন একবার এসে হাসি মুখে একটা শুধু বলবে লাইলা সরি, আমার আর কিচ্ছু লাগবে না পৃথিবীর, এটা দিয়ে আমি শান্তি।
এই জন্যই সবকিছু ভুলে গেছি আমিও সেম।
তার মনে কতটুকু ভালো মন মানসিকতা হইলে সেই কথাটা বলতে পারে।
মামুন, আসলে আমাদের যখনই ভিডিওটা ছাড়ি, একসময় নেগেটিভ আসতো যে লায়লা হচ্ছে গিয়ে প্রিন্স মামুনের অনেক মানে অনেক সিনিয়র, লায়লা বুড়ি, এরকম কমেন্ট আসতো। কিন্তু আপনি যখনই ছেড়ে গেছেন, পরে ভালোবাসাটা আসলে অনেকে বুঝতে পেরেছে যে আসলে লায়লা আপনাকে অনেক বেশি ভালোবাসে। নাহলে একটা মেয়ে না ভালোবাসলে আপনার পিছনে কেন ঘুরবে? তার অনেক টাকা আছে, তার সম্মান আছে, সবকিছুই আছে। কিন্তু এখন যখন মিলে গেছেন তখন মানুষই কিন্তু আসলে নেগেটিভ কমেন্টের চেয়ে বেশিরভাগই পজিটিভ কমেন্ট করছে যে দুইটা মানুষ একসাথে মিলে গেছে। আসলে আপনার কি কখনো একদম আগের মতন হবেন কিনা?
আগের মতো হবো কিনা এটা হচ্ছে আল্লাহ তাআলার উপর নির্ভর করে।
আপনি চান কিনা মন থেকে বলবেন।
না, মানুষের লাইফে কিন্তু কেউ কখনো আগের জায়গায় যেতে পারে না। হ্যাঁ? নিজে আপনার ওয়াইফের সাথেও আপনি যখন থাকেন, হ্যাঁ?
আবার নতুন করে শুরু হতে পারে।
তখনও কিন্তু দেখা যায় যে আপনারা শুরুতে যেরকম ছিলেন, আপনাদের বাবু হওয়ার পরে আপনারা ডিফারেন্ট। তো একেকটা স্টেজ একেক রকম। আমাদের স্টেজটা এখন ডিফারেন্ট। এখন আমরা অনেক ম্যাচিউরড, কিন্তু মামুনও অনেক ম্যাচিউরড।
ডিফারেন্ট।
অনেক কিছু মামুনের নিজের ভুল থেকে মামুন অনেক কিছু শিখেছে যে লায়লার সাথে আসলে আমি এইগুলো ভুল করেছি, এটা করা যাবে না।
অবশ্যই।
হ্যাঁ, সেটাও শিখেছে। আমিও শিখেছি যে আমি মামুনকে আসলে খুব বেশি কন্ট্রোল করতে চেয়েছিলাম, যেটা আসলে ঠিক হয়নি নাকি?
হ্যাঁ, ঠিক হয়নি, ঠিক হয়েছে সব একই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে লাইলা আপুর কাছে। যখন মামুন জেলে গিয়েছিল তখন কিন্তু আপনি যেদিন মামুন বের হলো সেদিনও কিন্তু আপনি ভোর থেকে জেল গেটে ছিলেন, কেন?
আবার বলেন।
ভোর
মানে আপনি
মানে
থেকে জেল গেটে দাঁড়িয়ে ছিল
মামুন মানে
জেল গেটে
একটা
দাঁড়িয়েছিলেন।
আচ্ছা, আমি না একটু বেশি ইমোশনাল, হ্যাঁ? আমি ওই যাকে আমি ভালোবাসি তাকে আমি আসলে হেট করতে পারি না, ঘৃণা করতে পারি না। মামুন জেলে কষ্ট ছিল, আমি যাই নাই, তার কারণ ছিল যে মামুন ওই জিনিসটা হয়তো পজিটিভলি নিত না। তো যখন সে ছাড়া পেয়েছে তখন আমার মন, তার আগে ওর সাথে আমার দেখা হয়েছে। আপনারা হয়তো জিনিসটা জানেন না, আমরা সিআইডি অফিসে মামুনের সাথে আমার দেখা হয়েছিল এবং আমরা অনেকটা টাইম, হ্যাঁ, অনেকটা টাইম একসাথে ছিলাম।
দেখা হয়েছে। হ্যাঁ, ডিএনএ টেস্টের সময়
তো তখন যেটা হয়েছে যে তখন আমি আবার মনে হলো যে না, সে নর্মাল, কারণ ওই সিআইডি অফিসে সে আমার সাথে খুব নর্মাল ব্যবহার করেছিল। তখন আমার মনে হচ্ছে যে আমি যদি জেল গেটে যাই সে মন খারাপ করবে না। আর জেল থেকে ফিরে আসার ব্যাপারটা তার জন্য অনেক বড় একটা ব্যাপার লাইফে। তো আমি চেয়েছিলাম যে আমি ওর এই খুশির ব্যাপারটার সাথে যেন থাকি। ওর সব ভালো ব্যাপারের সাথে আমি যেরকম ছিলাম 4 বছর, খারাপ ব্যাপারের সময়ও কিন্তু আমি দূর থেকে ছিলাম। তো আমি ওর সব স্পেশাল মোমেন্টগুলোতে আমি ওর সাথে থাকতে চেয়েছিলাম।
মামুন জেলে ঈদ করেছে, মামুনের মা জেলখানার সামনে অজরে কেঁদেছে, তখন আপনার কাছে কিরকম লেগেছে?
তখন আমার কাছে কিরকম লেগেছে সেটা আমার বন্ধু মেহেদি দেখেছে, because আমার কোনো
মজা লেগেছে না?
আপু আমিও দেখেছি।
ঈদ হয়নি। লিজা আপুও দেখেছে, আমার কোনো ঈদ হয়নি।
আমি দেখেছি।
আমাদের বাসায় কিছুই হয়নি, আমাদের বাসায় কোনো কোরবানি হয়নি ওই বছর।
হ্যাঁ, আমি গিয়েছিলাম।
এটা কি মামুনকে জেলে
হ্যাঁ।
আমি গিয়েছিলাম আপুর বাসায় ঈদের
দেওয়ার কারণেই?
জেলে দেওয়ার কারণে না, জেলে দেওয়ার কারণে না।
আগের রাত্রে। আমি রাত ১২টার সময় আপুর ওইখান থেকে চলে এসেছি। আমি দেখেছি আপু কি পরিমাণ কান্নাকাটি করছিল।
হ্যাঁ,
এবং ঈদটা আসলে পুরোপুরি
এই কান্নাকাটির কোনো মানে আছে? আপনি জেলে রেখে আপনি আবার কান্নাকাটি করবেন?
এটা এটা হয়ে যায়।
এখন আমরা তো মানুষ, এটা তো মানুষ, আমরাও মানুষ।
হয়ে যায় না, এগুলো
হ্যাঁ,
এটা
হচ্ছে শুধু
এটা হয়ে যায়।
হয়ে যায়।
কিছু কিছু যন্ত্রণা না অন্তরেই
লোক দেখানো কান্না।
না, আমি কাউকে লোক দেখাতে
থেকে যায়, যন্ত্রণাটা বলা যায় না,
তুই
চাইনি।
বুঝছেন?
আমার ঈদের পরে তো যেতে দিতে পারতি,
আচ্ছা ওকে, আমরা শুনতে চাচ্ছি আসলে।
না না, ইফতারে।
ঈদের আগে বের করে ফেলতে পারতি।
কি জেলে যাবে
মামুনের কাছে।
আচ্ছা মামুন
না, তুমি বোঝো নাই।
ভাই, আপনারা জেলে দিয়ে সে কিন্তু বারবার জেলখানা গেটে গিয়েছে, ঘুরেছে, কষ্ট পেয়েছে।
কষ্ট দিছে কিন্তু আবার সরি বলছে, সমস্যার সমাধান হয়ে গেছে।